আমার বিয়ে কি করবো বলো, বাবা মা একটা ভালো ছেলের কথা বললো, তাই আমি বিয়েতে রাজি হয়ে গেলাম। আর আমার বিয়ের ইভেন্ট সব থেকে বেস্ট আর কে করতে পারবে তুমি ছাড়া বলো? তাই তোমাকে সারপ্রাইজ দেওয়া হয়ে গেল, আর আমার বিয়ের ইভেন্টটাও ভালো মতো হয়ে যাবে। তো শোনো, অনেক কাজ বাকি আছে, চলো তোমাকে নিয়ে প্ল্যানগুলো দেখাই। আসো, বুঝছো আমি চিন্তা করি।
এই শেরওয়ানিটা একটু ট্রায়াল দেন তো, বড় শেরওয়ানিটা।
তো মামুন আপনি পারেন, আমি আরে দূর বড় স্যার, আমি কাজ করছি তো দীপা।
পরেশের মানে সাথে আপনার স্ট্রাকচার একদম
ওকে ওকে ফাইন ফাইন, গ্রেট।
চলো কোনের পাশেও গিয়ে হচ্ছে ট্রায়াল দিতে হবে।
আরে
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 চলেন।
আপনি বসেন এখানে আগে, বসেন তো। খালি কথা বলে।
মাশাআল্লাহ, কি সুন্দর লাগতেছে।
বাস বন্ধ করবি, বাবা হয়ে গেছে। ওর কোথায়?
বর তো এখানেই আছে।
সামনে বর বল চল।